হ্যালো গাইস, কি খবর সবার? আমি আজকে আপনাদের দেখাবো যে আমার নিজের যে উঠানে একটা কলা গাছ আছে, সেই কলা গাছটা। এই হলো কলা গাছ, আর দেখছেন কি সুন্দর কলা। এটা হলো আমার নিজের যে কলাটা সেটা। যদি আপনি বাজারে যে কলাটা পাওয়া যায় সেটার মধ্যে মনে করেন মেডিসিন থাকে, আর খেলেও ওটা খুব ভালো লাগে না। আর যদি আপনি যদি নিজস্ব কলা বাগান বা কলা গাছ থাকে, সেই কলা যদি আপনারা খান তাহলে কোনো আর কি কোনো কিছুতে আক্রমণ হবে না, বুঝতে পারছেন, কোনো আক্রমণ হবে না। আর যে বাজারের কলাটা ওইটা তো ফরমালিন থাকে, তার কারণে ওই কলাটা খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। আর যদি আপনি নিজের গাছের কলাটা খান তাহলে আপনি কোনো সমস্যা হবে না। এই কলাটা খুবই পিওর, 100% ন্যাচারাল। পাকলে পারে এই কলাটা খেতে খুবই সুস্বাদু লাগবে। তো ধন্যবাদ, সবাই ভালো লাগবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।